হ্যালো ফ্রেন্ডস, আপনারাও কি আমার মতো ইডলি পছন্দ করেন? তাহলে বানিয়ে নিতে পারেন এরকম অসাধারণ স্বাদের রাভা ইডলি, যেটা বানানো ইজিলি, খুব তাড়াতাড়ি এটা রেডি হয়ে যায়। কুইকলি এটা আপনারা বানিয়ে নিতে পারেন আর খেতে ভীষণ মজার। তো দেখুন কত সুন্দরভাবে আমার ইডলিটা ফুলেছে, জালিদার হয়েছে, দেখেই অনেক লোভনীয় লাগছে আর খেতে তো অনেক মজার এটা হয়েছে। তো খুব সহজে 10 মিনিটের মধ্যে এটাকে আপনারা রেডি করে নিতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে দেখে নিই ইডলির জন্য আমি কি কি নিয়েছি। আমি এখানে নিয়েছি রাভা ইডলি মিক্স। এখানে তো লেখা আছে 10 থেকে 12টা হবে ইডলি। তো চলুন ট্রাই করি। আমি একটা কাপে মেপে নিচ্ছি এটাকে। এটা আমাদেরকে মেপে মেপে করতে হবে। এটা রেডিমেড নিয়েছি আমি। টোটাল আমার এখানে 1.5 কাপ হলো। সেই একই মেজারমেন্ট কাপে আমি দিয়ে দিব 1.5 কাপ টক দই। দেখুন, আমি টক দই দিয়ে দিলাম 1.5 কাপ। এখন এটাকে খুব ভালোভাবে মিক্স করে নিব। এটাকে খুব সুন্দরভাবে আমি মিক্স করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আমি ড্রাই ফ্রুট কুচি, কাজু, কিশমিশ। এটাকে দেওয়ার পরেও আমি ভালোভাবে মিক্স করে রেখে দিব। কাজু কিশমিশটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। এখন রেখে দিব আমি 2 থেকে 3 মিনিট রেস্টে, তার বেশি রাখা যাবে না, যেহেতু আমরা এটা রেডিমেড নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আমি সামান্য একটু জল। জল দিয়ে এটার একটা ব্যাটার রেডি করে নেব 2-3 মিনিট পরে। দেখুন, ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। খুব বেশি ঘন না, আবার খুব বেশি পাতলাও না, ঠিক এরকমভাবে আমি একটা ব্যাটার রেডি করে নিয়েছি। ইডলি প্যানে আমি লাগিয়ে দিচ্ছি, অয়েল ব্রাশ করে নিচ্ছি আমি। তারপর দিয়ে দিচ্ছি 1 চামচ করে ব্যাটারটাকে। আমি সবগুলোতে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। যে ব্যাটারটা একটু ছিল সেখানে আমি দিয়ে দিচ্ছি এখন পিঙ্ক কালার 5 থেকে 6 ফোঁটা। এটাকে দেওয়ার পরে খুব ভালোভাবে আমি মিক্স করে নিচ্ছি। এটা অপশনাল। আবারও আমি ইডলি স্ট্যান্ডে অয়েল ব্রাশ করে নিয়ে দিয়ে দিচ্ছি 1 চামচ করে।
দেখুন, আমার এটা রেডি হয়ে গেছে। জলটা আমাদের খুব ভালোভাবে ফুটে গেছে। এখন আমি ইডলিগুলোকে দিয়ে দিব কুক করার জন্য। আর একটা স্ট্যান্ড আমি দিয়ে দিলাম। এখন ঢেকে দিব আমি 10 মিনিটের মতো। দেখুন, 10 মিনিট পরে তুলে আমি দেখে নিচ্ছি, এটাকে চেক করে নিচ্ছি। একটা কাঠি দিয়ে আমি এটাকে চেক করে নিচ্ছি। দেখুন, এটা আমাদের হয়ে গেছে, কাঠিটা একেবারে পরিষ্কারভাবে এসছে। একটা চাকুর সাহায্যে আমি এটাকে তুলে নিচ্ছি। হালকা হাতে করতে হবে, খুব বেশি চাপ দিয়ে করা যাবে না। খুব সহজেই এটা উঠে চলে আসবে। দেখতেই পাচ্ছেন কত সহজে এটা উঠে গেল। খুব বেশি ঘষাঘষি করা যাবে না। এটাও আমি ঠান্ডা করে নিয়েছি, তারপর আবার এটাকেও আমি তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সহজেই আমাদের ইডলিগুলো উঠে এসছে। কত সুন্দরভাবে আমাদের ইডলিগুলো কত সহজে রেডি হয়ে গেল। ঝটপট কিছু খেতে চাইলে তাড়াতাড়ি করে 10 মিনিটের মধ্যে এই রেসিপিটা আপনারা ট্রাই করতে পারেন। খেতে অনেক মজার আর বানানো খুব সহজ। আমি এখানে দু রকমের বানিয়েছি, দেখতে সুন্দর হবে সেজন্য। দেখুন, দেখে কিন্তু অনেক অনেক ভালো লাগছে, দেখে অনেক সুন্দর হয়েছে, অনেক লোভনীয় হয়েছে। ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে পাশে থাকুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। দেখা হবে আবার পরের ভিডিওতে।